ওরা বললো যে ওকে ঠিক আছে, বাসায় আসো, বাসায় এসে আমরা ফ্যামিলি ফ্যামিলি এটা সমাধান করে ফেলি। That's why তার বাসায় যাওয়া, ঠিক আছে, তার বাসায় যাওয়া হলো।
প্র্যাঙ্কিংয়ের নতুন বার্তা বের হয়ে গেল, মিরাজ আরোহি মিম মিলে গেল। তাই ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া সরাসরি মুখ খুললেন মিরাজ আরোহীকে নিয়ে।
বলো কি?
হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া কি বলেন মিরাজ আরোহীকে নিয়ে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব, তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
প্রেমের এই পথে যাব বহুদূর।
বর্তমানে সবাই জানেন যে মিরাজ আরোহী মিম জুটি হয়ে নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু মিরাজ আরোহীর মধ্যে একটু ভুল বোঝার কারণে মিরাজ আরোহীর জুটিটা ভেঙে যায়। তারপর মিরাজ খান আরোহীর সঙ্গে নাটক করে না, আরোহী মিম মিরাজের সঙ্গে নাটক করে না। তারপর করে 6টা মাস কারোর সাথে কেউ নাটক করে না, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। তারপর হঠাৎ করে মিরাজ আরোহীর একটা সোশ্যাল মিডিয়ায় পিক প্রকাশ হয়ে যায়। তারপর মিরাজ আরোহীর পিকটা দেখে অনেক মানুষ অনেক মন্তব্য করতে থাকে। তারপরে করে ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া সরাসরি মুখ খোলেন মিরাজ আরোহীকে নিয়ে। ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া সরাসরি বলে দিয়েছে মিরাজ আরোহী মিলে গিয়েছে, এখন থেকে অনেক নাটক করবে, অনেক টিকটক করবে, আবার মিরাজ আরোহীকে দেখতে পারবেন জুটি হিসাবে আবার আপনারা দেখতে পারবেন। এটা একদম সরাসরি বলে দিয়েছে ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া।
বলো কি, তুমি সত্যি বলছো?
স্কুল গ্যাং সিজন 3 নাটকে মিরাজকে দেখে আরোহী মিমের নিজের ভুল বুঝতে পেরে মিরাজের সঙ্গে মিলে গিয়েছে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। এবং ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া সরাসরি বলে দিয়েছে মিরাজ আরোহী মিম মিলে গিয়েছে।
দিন তেরি চাহতোं में गुजरने लगे।
মিরাজ আরোহী মিম যে মিলে গিয়েছে এটা আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।